নমস্কার, ইচ্ছে ডানার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দিনটি ছিল পুরীতে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল ফ্রেশ হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম পুরীর জগন্নাথ মন্দিরের পুজো দিতে। আমাদের হোটেল থেকে মন্দিরের দূরত্ব ছিল তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। দুটি অটো নেওয়া হয়েছিল, এক একটি অটো দুশো টাকা করে নিয়েছিল। হোটেল থেকে আমাদেরকে একজন পুরোহিতের নাম্বার দিয়েছিল, তার সাথেই আমরা যোগাযোগ করে জগন্নাথ মন্দিরে পুজো দিই। তিনি আমাদের সমস্ত পুজো দর্শন এবং ভোগ প্রসাদ দিয়ে যাওয়া হোটেল অবধি করে দিয়েছিলেন। স্ক্রিনে আমি ওনার নাম্বারটি মেনশন করে দিয়েছি। এটি ছিল জগন্নাথ মন্দিরের পশ্চিম দ্বার, মানে বাঘ মুখের দ্বার। এই পশ্চিম দ্বারের ধারে ছোট ছোট স্টল করা ছিল, যেখানে আপনি আপনার মোবাইল এবং জুতো রেখে যেতে পারবেন। মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউড না। চলছিল আমাদের এই পুচকিটার দাদু ভাত। আমাদের পরিবারের রীতি অনুযায়ী বাচ্চার অন্নপ্রাশন হয়ে গেলে বাচ্চার দাদু তাকে আবার একবার মুখে প্রসাদ দেয়। এইবারে পুরী যাওয়ার আমাদের মূল উদ্দেশ্য ছিল এই ছোট্ট অনুষ্ঠানটি। তারপর বেরিয়ে পড়েছিলাম সি বিচের ধারে। তখন খুব একটা রোদ্দুর ছিল না, বেশ মেঘলা ওয়েদার, আর সমুদ্রের ঠান্ডা হাওয়ায় সি বিচের সামনে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিল। পুরীতে বালিয়াপান্ডা রোডের ওপরে ছোট্ট একটি সুন্দর রেস্টুরেন্ট হয়েছে দু বছর হলো, যেটির নাম World Cup two thousand eleven restaurant. Cricket থিমের ওপর তৈরি এই সুসজ্জিত রেস্টুরেন্টের খাবারগুলিও কিন্তু বেশ সুন্দর। রেস্টুরেন্টটি বাইরে থেকে ছোটোখাটো দেখতে হলেও ভেতরটি কিন্তু বেশ সুন্দর করে ইন্টেরিয়ার করা। এমনকি রেস্টুরেন্টে যারা সার্ভ করছিলেন তারাও পর্যন্ত ইন্ডিয়ার জার্সি পরেই সার্ভ করছিলেন। আর এই রেস্টুরেন্টের সবথেকে মাহাত্ম্য বা সবথেকে ভালো জিনিস হলো, এখানে যারা সার্ভ করছে তারা সবাই মেয়ে। এমনকি যারা কিচেনে রান্না করছিলেন তারাও কিন্তু সবাই মেয়ে। রেস্টুরেন্টের রেস্টুরেন্টের একটি দেওয়ালে দু হাজার এগারোতে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার রেজাল্টও দেওয়া ছিল ওয়ার্ল্ড কাপের। সবাই মিলে অধীর আগ্রহে বসেছিলাম কখন আমাদের ডিনারটি টেবিলে সার্ভ করা হবে, কারণ প্রচুর খিদে পেয়েছিল সকলেরই। সন্ধেবেলার দিকে একটুখানি স্বর্গদ্বারে ঘোরাঘুরি করতে গেছিলাম, সেদিনকে আর বেশি কিছু খাওয়া দাওয়া হয়নি বাইরে বেরিয়ে।
পুরীতে দ্বিতীয় দিনটি আমাদের এরকম মজায় এবং আনন্দে কেটেছিল। পুরীর দ্বিতীয় দিনের ভিডিওটি আজকে এতটুকুনি। এরপরে আরও ভিডিও আসবে পুরীর বাকি দিনগুলির। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এতটুকুনি। টাটা।